যায় মা? গোবিন্দের বাঁশি যদি প্রেম ভক্তি শ্রদ্ধা দিয়ে বাজানো হয় তাহলে গোবিন্দের বাঁশি রাধে রাধে বলে বাজে। রাধে রাধে বলে বাজছে কিনা দেখা যাক। কুটিলা করেছে কি, প্রেম ভক্তি শ্রদ্ধা দিয়ে বাঁশিটি বাজাতে শুরু করেছে। পবন পরশে বাঁশি রন্ধে স্ফুরাইল,
পবনে পরশে বাসি রন্ধে ফিরাইল,
পবন পরশে বাঁশি রন্ধে স্ফুরাইল,
পবন পরশে বাসি রন্ধে ফিরাইল।
জয় রাধে শ্রী রাধে বলে বাঁশি বাজিতে লাগিল।
ওগো জয় রাধে রাধে বলে বাজিয়া উঠিল,
উলুধ্বনি মায়েরা, জয় রাধে শ্রী
ওগো বাজিয়া উঠিল। বাঁশি বাজে বাঁশি বাজে রাধে রাধে,
বাঁশি বাজে রাধে রাধে, বাঁশি বাজে রাধে রাধে। উলুধ্বনি মায়েরা,
বাজে রাধে রাধে,
রাধা নামে সাধা বাঁশি,
ওগো বাঁশি বাজে রাধে রাধে,
রাধা নামে সাধা বাঁশি।
ওগো বাঁশি বাজে রাধে রাধে।
দেখুন বাবারা মায়েরা, কুটিলা হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমের বাদিনী। তথাপি কুটিলা যখন ভক্তি ভরে বাঁশিটা বাজালো তখন কিন্তু বাঁশিটা রাধে রাধে বলে বাজে। তাহলে এর থেকে কি প্রমাণ হয়? এর থেকে প্রমাণ হয় কুটিলা কিন্তু কোনো সাধারণ নারী নয়। বৃন্দাবনে যত যত বাবা কৃষ্ণ ভক্ত ছিল, সর্বশ্রেষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিল এই কুটিলা। কেউ যদি বৃন্দাবনে চব্বিশ ঘন্টা রাধার গোবিন্দের চিন্তা করত তাহলে এই কুটিলা। চিন্তাটা নেগেটিভ ছিল, কি করে আমি এদের অপদস্থে ফেলবো, কি করে বিপদে ফেলবো। নেগেটিভ চিন্তা ছাড়া পজিটিভ চিন্তা ছিল না, কিন্তু চিন্তাটা ছিল রাধা আর গোবিন্দের। সেজন্য গোবিন্দ বলেছিল, শোনো কুটিলা, তুমি আমাদের কথা চব্বিশ ঘন্টা চিন্তা করো, মেনে নিলাম, কিন্তু তুমি আমাদের প্রেমটা বুঝতে পারলে না।
এই নিষ্কাম প্রেম বুঝতে, রাধা গোবিন্দের কত প্রেমটা যে কত নিষ্কাম, সেটা বুঝতে তোমায় যেতে হবে বাঁকুড়া জেলার ছাতনা। কোথায় বললাম বাবা? বাঁকুড়া জেলার ছাতনায়। ধোপার পরিবারে জন্মগ্রহণ করবে তুমি, তোমার নাম হবে রানী রজকিনী। প্রভু, আমি তোমার কথা অমান্য করব না, আমি বাঁকুড়া জেলার ছাতনায় যাব, কিন্তু আমায় উদ্ধার করবে কে? কেন? আমার প্রিয় সখা সুবল বীরভূম জেলার নারুর গ্রামে জন্মগ্রহণ করে চণ্ডীদাস ঠাকুর হয়ে জন্মাবে, সে তোমায় উদ্ধার করবে। তুমি অল্প বয়সে বিধবা হবে, চণ্ডীদাস ঠাকুর তোমায় নিষ্কাম ভালোবাসবে সেদিন, কিন্তু মানুষ তোমায় মেনে নেবে না, কারণ তুমি হবে ধোপার মেয়ে আর চণ্ডীদাস ঠাকুর ব্রাহ্মণ। সেদিন তুমি বুঝতে পারবে নিষ্কাম প্রেম কত জটিল, কত কষ্টের। সেটা বুঝতেই তোমাকে।